বোগেনভিলিয়া নতুন যে ফুলগুলো আসছে গাছে প্রচুর পরিমাণে এখন ফুল আসছে, নতুন নতুন ফুল, অনেক রকমের আইডি। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন একটি মাল্টি কালার দিয়ে একটা গাছ করা, একটা গাছের ওপরই চার রকম গাছ আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা সুবর্ণা, এর ওপরেই দেখতে পাচ্ছি ওখানে আমাদের এই যে গাছটি, এটি আপনাদের মাহারারি একটা ফুল, চেরি ব্লসম। আর এখানে এটা হচ্ছে স্পটেড আপনার এই যে স্পটেড যে গাছটি বলছি, এটি হচ্ছে, নামগুলো সবকটা সবসময় মনেও থাকে না আমার, ভুলে যাই, এত ধরনের আইডি মনে পড়ে না। যাই হোক, এটা মাল্টি কালারের একটি গাছ। তার পাশে আপনাদের সেই পরিচিত গাছ মেরি মেরি প্লামার না কি এটা, সব নাম আমি, লেডি মেরি। পেছন দিকেও মাহারার গাছ রয়েছে, ওখানে সানসেট অরেঞ্জ ফুটে রয়েছে, পরপর পরপর ফুটে রয়েছে। এই গাছে এবার কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এখানে এই গাছটি যেটি দেখছেন, এটি যতদূর সম্ভব, কেন এত গাছ আইডি আমার মনে থাকে না। আদাস জয়, দেখুন আদাস জয়ের ফুলের কিন্তু কালার এটি অ্যাকচুয়ালি আসে, এটি হচ্ছে আদাস জয়। তার পাশে এপাশে বাটার কাপের ফুল রয়েছে। এই গাছটায় ফুল আসছে, এখনো সেইভাবে ফুল পুরো ফোটেনি, পুরো লাল হয়ে যায় একদম, সেই গোল্ডেন পেডোব্যাম্বিনো। তার পেছনে রয়েছে সিলুট, দেখুন কি হারে ফুল ফুটেছে। এই সিলুট নিয়ে আলোচনাটা আমি করব আজকের ভিডিওর মাধ্যমে। যে আলোচনাটি করব সেটি থাকবে গাছের কিছু পরিচর্যা। গাছের পরিচর্যা, গাছে তো ফুল আসছে, ফুল আসার পরে যে পরিচর্যা থাকে সেই পরিচর্যা আমরা সচরাচর করি না, বা আমরা সেখানেই একটু নজর দিই না। গাছে তো ফুল হচ্ছে, প্রচুর ফুল হবে, আমাদের আশা তো থাকবে ফুল হোক, কিন্তু ফুল হওয়ার পরবর্তীকাল সেই জিনিসটি ঠিক কি করার প্রয়োজন সেটি যদি না করি, তখনই আমাদের গাছ কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর সেই নষ্টটা যখনই হতে শুরু করে, নজর যদি না দিই, হয়তো গাছটি মারা যাবে না, কিন্তু তার গ্রোথ, যে পরবর্তীকালে ফুল আসা, সেগুলো থেকে আমরা বঞ্চিত হব। ভিডিওর মাধ্যমে এই বঞ্চিত হওয়া থেকে যাতে আমরা নিজেরা কিছুটা কিছু ওই প্রিভেনশন বেটার দ্যান কিওর, ঠিক বেটার দ্যান কিওরের ব্যাপারটি বলবো। তার পাশে আরও কিছু আইডি নিয়ে আলোচনা করি। এই একটি আইডি খুব পরিচিত আপনাদের আইডি, সেই যে আইডিটি রয়েছে এখানে, সেটি হচ্ছে আপনাদের ওয়াজিদ আলিসা রেড। এই ওয়াজিদ আলিসা রেডের এটি কিন্তু প্রজাপতির মতন দেখতে হয়। এই যে ভেতরে শেড এখনো পর্যন্ত আসেনি। এর যে বড় মাদার গাছটি, এটি আমি গ্রাফটিং গ্রাফটিং এ নতুন তৈরি করে নিয়েছি। এই যে মাদার গাছটি ওখানে রয়েছে। এই যে সামনে আমাদের জাকিরানা দেখতে পাচ্ছি, জাকিরানার পেছনের যে গাছটি সেটি হচ্ছে ওই গাছ। তার পাশে রয়েছে আদারনা। আদারনারও কিছু আলোচনা করব। দেখুন এখানে আদারনায় ফুলে যে ভেরিগেশন আমরা দেখতে পাই সেটা এখানে কিন্তু এসেছে, কিন্তু কিছু কিছু সময় আসে না, সেটি নিয়েও আলোচনা থাকছে ভিডিওয়ে। এটি হচ্ছে রেড মোনালিসা। রেড মোনালিসার সঙ্গে সুবর্ণা, একসঙ্গে তিনটে গাছের মাল্টি কাপটেড এটাতেও আছে। আইসক্রিমে এখনো আসেনি, ম্যাজিক আইসক্রিমের ফুল আসেনি। পাশে রয়েছে বলাকা। যাই হোক, এই সমস্ত গাছ, এই যে গাছ, এই গাছে গাছ কত রকম ভাবে করা যায় সেটিও একটি আলোচনার মাঝ। এখানে আমরা গাছ দেখতে পাই রুটেড, আমরা গাছ দেখতে পাই গ্রাফটেড, অথবা কখনো কখনো গাছ কিন্তু ঠিক এইভাবে পার্টিকুলার রুটের উপরে গাছ তৈরি হয়, যেগুলো বাইরে থেকেও আসে সেই রুটের উপর গ্রাফটিং করে গাছ। আমি ঠিক সেই রকমই একটি গাছ তৈরি করেছি, একটি নয় বেশ অনেকগুলোই করেছি। তার মধ্যেই একটি ম্যাচিওর গাছ, গাছে আমি প্রুন করে দিয়েছি, তার নতুন কচি পাতা আসছে, কেন গাছটি ঝোপালো করতে চাই। গাছের ডালগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছিল। এই ব্যাপারটিকে নিয়ে আলোচনা থাকছে আজকে ভিডিওর মাধ্যমে। যে জায়গায় বেশ কিছুদিন যাবত আমার ভিডিও হয়নি, অনেকদিন পর আবার এই জায়গাটি আপনারা দেখছেন। তার সঙ্গে গাছের পরিচর্যাও থাকছে বেশ কিছু। চলে আসুন সেই জায়গায় ঠিক কি পরিচর্যা করতে বলা হচ্ছে বা বলছি, আমরা নিজেরা করছি, সেই করার ব্যাপারে আলোচনাটা করি। দু চার দিন আগে আমি আমাদের ইন্ডিয়ান Garden ফেসবুক গ্রুপে একটি পোস্ট করেছিলাম, আমাদের মহারানী আর মহারানী নেই, মহারানী থেকে সে চাকরানীর রূপ ধারণ করেছে, কেউ বলছে বৈধব্য পালন করছে। হ্যাঁ, মহারাজা মারা গেছে, বৈধব্য পালন। হ্যাঁ, বৈধব্য পালন, এই যে বৈধব্য পালনের সেই ফুল, মহারানীর ফুলে কোনো ভ্যারিগেশন নেই। এই ভ্যারিগেশনটা না থাকার কারণ, কিন্তু মহারানীর আমার অন্য একটি গাছ, তাতে কিন্তু ফুল আসছে, তার ভ্যারিগেশন রয়েছে, কালার রয়েছে। এই সাদা হয়ে যায় কেন, সেটি নিয়ে একটু আলোচনা করে নিই প্রথমে। এই মহারানী ফুল গাছ আমরা যখন করি, কিছু কিছু সময় আমাদের যে ভ্যারিগেটেড ফুলগুলো হয় বা অন্য বাই কালার ফুল হয়, কিছু কিছু সময় সেই গাছের ফুল কিন্তু সাদা হতে দেখি আমরা, সাদা ফুল ফুটে আছে, পুরোটাই সাদা হয়ে গেছে। ঠিক সেই ধরনের ফুলগুলো হওয়ার পেছনে কিছু কারণ থেকে যায়। তার জন্য মূলত কারণ যদি হয়, তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার, সেই খাবার যদি না পায় সেই প্রবলেমটা দেখা দিতে পারে। তার জন্য এনপিকের একটা বিশাল রহস্য এর পেছনে থেকে যায়। হ্যাঁ, এনপিকে এনপিকে আমরা যেমন উনিশ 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 কুড়ি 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 এগুলো ইউজ করি, এই ব্যালেন্স এনপিকে এনপিকে যদি ঠিক মতন এরকম গাছের মধ্যে না থাকে, সেটা স্প্রে করে দিতে পারেন। যারা কেমিক্যালে কাজ করেন তারা কেমিক্যাল গাছের গোড়ায় দেন, আর যারা স্প্রে করেন তো স্প্রে করেন, আমি কোনোটাই করিনি। তার ফলস্বরূপ দেখতেই পাচ্ছেন মহারানী সাদা। আমি তুলেছিলাম প্রশ্নটি কেন হচ্ছে, কেউ কমেন্টস করে জানান আমাকে, কিন্তু কেউ কোনো রকম ভাবে সেই সাহায্য, অ্যাকচুয়াল যে ব্যাপারটি আমি টেকনিক্যাল একটা ফল্ট তুলে ধরেছিলাম, আমাকে সেটি জানাইনি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এর যে অ্যাকচুয়াল ফল্ট, এই যে গাছটি সাদা হয়ে যাওয়া। এখন যে গাছটি সাদা হয়েছে পরবর্তীকালে এই গাছটি ক্লোরোসিসে আসবে, আসবেই, একদম আসতে বাধ্য। এই ক্লোরোসিস যখনই হবে, আজকে যে ভ্যারিগেশন পাতায় মহারানী দেখছি, সামনে থেকে অভিজিৎকে বলবো একদম, এই যে ভ্যারিগেশন মহারানীর যেটি মেন জিনিস, সেই ভ্যারিগেশন কিন্তু পাতার মধ্যে আসবে না। পাতা ছোট কুমড়ো কুমড়ে যাবে, আমরা জানি মহারানীর পাতা কুঁকড়ে থাকে, এতটাই কুঁকড়ে থাকবে যে গাছের আর সেই ক্ষমতা থাকবে না যে সুন্দর ফুল প্রডিউস করার, গাছের স্টেম ডাইব্যাক শুরু করবে। এই জিনিসগুলো থেকে আমাদের বাঁচতে গেলে প্রয়োজন আছে গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার। খাবার নিয়ে আলোচনা ডেফিনেটলি করব, কিন্তু তার আগে দরকার যেটি বলছি গাছের ফুলের ব্যাপারে। ফুল নিয়ে আমরা অনেক কিছু অনেক চিন্তা করি, চলে আসি আদার নাই। আদার না নিয়ে আমাদের একটা বড় প্রবলেম সকলেরই আছে। আদার না কেনার পরে হলুদ হয়ে যায়। এই যে গাছটি, এটি ঠিক সেই গাছ একটি। কেন আমি একটুখানি গাছ নিয়ে এক্সপেরিমেন্টাল চিন্তা ভাবনা করতে থাকি কন্টিনিউয়াসলি। সত্যি হয় কি না একদমই হয় না। আমি বলেছিলাম গাছ চেঞ্জ হয়, যেমন হলুদ হয়ে গেছে, পরবর্তীকালে সেটি আবার তার অরিজিনাল নেচার যেটা সেটা ফিরে আসতে পারে। এখানেও যে প্রথম যে গাছের ডালটি এসেছিল সেই ডালটায় কিন্তু ফুল হলুদই এসেছিল। এটা অভিজিতের একটা গাছ ছিল, তার থেকে ডাল কেটে এক্সপেরিমেন্টাল অন্য অনেকগুলো গাছ করেছিলাম, তার মধ্যে এই গাছটায় চেঞ্জেস এসেছে, বাকিগুলো এখনো আসেনি। সেই গাছগুলো যদি পারি আমি তুলে ধরবো। এখানে একটি গাছ রয়েছে, গাছটি গাছটি দেখাচ্ছি। এই যে হলুদ ফুল হলুদই হয়ে গেছে এটা তো, কিন্তু আদার না আর একটি গাছে যখন ফুলটা এসেছে বা এইগুলোতে আসছে, এই কচি পাতা এসেছে, ফুল আসছে, এই ফুলে কিন্তু সেই ভ্যারিগেশন আদার না যেটি আমি একটু আগে দেখালাম, আদার না ফুল আসা, এর মধ্যেও কিন্তু সেই ভ্যারিগেশন আসছে আর এই ফুল ফুটে উঠবে হলুদ হয়ে। তাই জন্য আমাদের গাছ কেনার পরে যে হলুদ হয়ে গেছে ভয় পাওয়া, যদি হলুদ ফুল হতে দেখেন মনে করলে এই ডাল কিন্তু ভেঙে দিতে পারেন। এখান থেকে ভেঙে দিন, যে ডালটি লাল ফুল হচ্ছে, ভ্যারিগেশন ফুল আসছে, সেগুলোকে রাখতে পারেন। এই গাছ যদি গোড়া থেকে ভেঙে ভেঙে দিতে পারেন তাহলে হয়তো হলুদ তার হবে না, তা বলে ওর নেচার কিন্তু চেঞ্জ হবে না, যেটি যার নেচার। কেন হলুদ বেসের ওপরই গাছটি তৈরি হয়েছে। যখন ফার্স্ট অরিজিন যেটা ছিল, অরিজিন কিন্তু বেস কালার হলুদই ছিল। যেমন মহারানীর বেস কালার সাদা, তেমনি কিন্তু ও সাদাই তৈরি করে দিয়েছে। ঠিক তার বেস কালার, তার নেটিভ, তার অ্যাকচুয়াল অরিজিন, সেই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখার দরকার আছে, সেগুলো চিন্তা ভাবনার প্রয়োজন আছে। গাছ ধরলাম, ভেঙে ফেললাম, কেটে ফেললাম, তাতে কিন্তু তার অ্যাকচুয়াল নেচার চেঞ্জ, নেচারিস্টিক ব্যাপার যেটা, সেটা চিরকাল একই জায়গায় থেকে যাবে। কেন কয়লা আমরা জানি ধুলে সাদা হয় না কখনোই, কয়লা কয়লাই থাকবে। তো কয়লাকে সাদা করব মনে করলে কয়লা পুড়িয়ে নিয়ে সেটা গুঁড়ো ছাই হয়ে যাবে, কয়লা ফরমেশনে থাকবে না। তা আমরা যদি তার ফরমেশনই চেঞ্জ করে ফেলতে করতে চাই তাহলে কিন্তু ভুলই করব, গাছের ডালপালা ভেঙে এ করে। আমার মনে হয় না তাতে গাছের কোনো ভালো কিছু হবে, যেটা বেরোবার সেটা বেরোবে, আর সে ফুল দেবার চেঞ্জ হয়, আর তার প্রমাণ এখানে সামনে রয়েছে চাক্ষুষ। আমি এটা আগে ভিডিও করেছিলাম, চেঞ্জেস হয়, আর সে চেঞ্জ হয় হয়েছে বলেই দেখাতে পারছি, চেঞ্জেস হয়, সব গাছেই হবে, টাইম লাগবে, it's take time being. এটা দেখুন, নজর রাখুন, দেখুন ঠিক ডেফিনেটলি আপনার রূপ কিন্তু ফিরে আসবে, যেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমরা অনেকেই অনেক কিছু বলেছি যে নার্সারি ইচ্ছে করে গাছটা পাঠিয়েছে, না, এরকম কিছু ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে গাছের চেঞ্জেস। গাছের যে বললাম আমি পরিচর্যা, গাছের পরিচর্যায় এই যে ব্যাপার, এই যেখানে এখানে পিঙ্ক প্যান্থার তাইওয়ান প্রচুর পরিমাণে ফুটে আছে। এই পিঙ্ক প্যান্থার তাইওয়ান গাছটি ফুলটা ফুটেছে বেশ কিছুদিন আগে। এই পরিচর্যার মেন স্টেপ এখন বর্তমানে যে ফুল হয়ে গেছে, গাছ সেরম জায়গা থেকে ফুল হয়ে বসে রয়েছে, কিন্তু কাটা যাচ্ছে না, এগুলো কেটে ফেলার দরকার। এই পুরো ফুলটি কেটে দেবেন, যতখানি পারবেন ফুল কেটে ফেলে দিন। ফুল তো আমি কেটে নিতে পারবো, ভিডিওটি ওই না ফুল কাটা নিয়ে বড় করে লাভ নেই। ফুল আপনারা কেটে দেবেন যেভাবে ফুল। ফুল কাটার পরে কি করবেন, ফুল তো কেটে ফেললেন, তাতে নতুন ফুল আসবে, গাছের বৃদ্ধি আবার হবে। এমনি এই গাছেতে কিন্তু ক্লোরোফিলের অভাব, কেন এটা গোল্ডেন, এর কিন্তু খাবারের প্রয়োজন। খাবার বলতে আমরা আমাদের খাবার যেটি দেখিয়েছিলাম, এই যে মিক্সড অর্গানিক ফার্টিলাইজার, এই মিক্সড অর্গানিক ফার্টিলাইজার যেটি ভার্মি বেস করা আছে, তার যে অরিজিনাল খাবার যেটির সঙ্গে আমরা ভার্মিটা মেশাই, সেই জিনিসের আজকে কিন্তু আমি একটি খাবারের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে র ফর্ম। এই র ফর্মের সঙ্গে এটি মিশিয়ে, এখানে এটি প্রচন্ড টেম্পার, ভুলবশত ভুল বেশি দিলে গাছ কিন্তু তার, মানে এর মধ্যে এমন এমন কিছু যৌগ ইউজ করা হয়েছে গাছগুলোতে, এটি প্রচুর হিট জেনারেট করে। এটা আমি ডিকম্পোস্টেড করে অলরেডি করা আছে, মানে ফিফটি পার্সেন্টের বেশি এতে আর হিট আসবে না। তা সেই রকম খাবার আমি কিন্তু গাছের গোড়ায় এই মাটি একটুখানি হালকা এরকম খুঁচে দিলে ভালো, যাতে মাটিতে খাবারটা নিতে পারে। ঠিক এইভাবে মাটির উপরের ভাগ খুঁচিয়ে দেবেন হালকা করে, যাতে মাটিটার সঙ্গে গাছের খাবারটি মিশে যেতে পারে। এই খাবারের মধ্যে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস যেসব সব কিছু দেওয়াই আছে। এই দেখুন, মাটি জাস্ট খুঁচিয়ে নিলাম আমি, একটু জুড়ো জুড়ো করে দিলাম। জল আগে থেকে দেওয়া আছে, ভিজে অবস্থায় মাটিতে দেবেন। এর মধ্যে কিন্তু এখনো আমরা টাইকোডার্মাটা মেশাইনি, যেটি এর মধ্যে টাইকোডার্মা, ভ্যাম এই সব কিছু, কেন রুট জেনারেশনের প্রক্রিয়া আগে হয়ে গেছে। আমার এখন রুট জেনারেশনের প্রক্রিয়া দরকার নেই, আমার এখন গাছটির বৃদ্ধি, গাছের খাবার পর্যাপ্ত পরিমাণ দেওয়া, কেন এই গাছের ফুল কাটলে আবার ফুল আসবে, সেই ফুল যেন ভালো হয় সেই দিকে নজর দেবো। আর জাস্ট এতখানি পরিমাণ খাবার, এই খাবারটি আমি উপরে জাস্ট ওর মালচিং এর মতন করে ছড়িয়ে রেখে দেবো। এরপরে জল চলবে, খাবার চলবে। এটি এক মাস অন্তর খাবার দিলে যথেষ্ট। যাদের কাছে অলরেডি এই খাবার নেওয়া আছে, তারা কিন্তু জলে গুলেও গাছের গোড়ায় দিতে পারেন। আজকে বলছি জলে মিশিয়ে নেবেন এই খাবারটি, ভার্মি জলের মধ্যে গুলে যাবে, সেই জোলা গোলা জলটা গাছের গোড়ায় দিন, গাছের খাবার দিন। আর নইলে এরকম যাদের কাছে মনে করেছেন আপনি আপনার জৈব সার বানিয়ে রেখেছেন, তাহলে সেই খাবার ডাইরেক্ট গাছের গোড়ায় এখন দিতে পারেন, কেন বর্ষার প্রকোপ নেই, ফাঙ্গাল এফেক্টেড হওয়ার চান্সেস কম, এগুলো করতে পারেন। এখানে আরেকটি গাছ, আমি রুটের গাছ বেশ কিছু বলেছিলাম, এই ধরনের গাছ অনেকে কিনেছেন। এই গাছের যদি পুরনো গাছ হয়ে থাকে তার কিন্তু রুট জেনারেশন হয়েছে। এই যে রুট থেকে কচি কচি রুট বেরিয়ে এই মাটির মধ্যে কিন্তু ওর মতন রুট ছাড়িয়ে নেবে। কিন্তু এই গাছকে যদি অতিরিক্ত খাবার দিয়ে ফেলি বা এখন তুলে নিয়ে গাছটা হওয়ার পরেই তুলে অন্য জায়গায় শিফট করি, তাহলে কিন্তু রুট ড্যামেজ হবে। কেন এতটাই কচি শেকড় থাকে এর মধ্যে যে শেকড়গুলো বেশি নাড়াচাড়া করলে, বেশি খাবার দিলে জ্বলে যাওয়ার সম্ভাবনা। এই জ্বলে যাতে যাতে না যায় তার জন্য আমরা কিন্তু সেরকম কোনো ভারী খাবার মানে হিট হবে বা অতিরিক্ত খাবার গাছকে দিয়ে দিলে গাছ কিন্তু ক্ষতি হবে। এখানে একটি নয়, দেখুন এই আর একটি গাছ এখানে সেম ভাবে তৈরি করা রয়েছে। এগুলো সব রুটের ওপর আমি বানিয়েছিলাম আর খুব সুন্দর তার গাছ বেরিয়েছে। এক একটিতে মাল্টি মাল্টি করে গ্রাফটিং করা আছে। এটিও দেখুন দুটো গ্রাফটিং নষ্ট হয়ে গেছে, কিন্তু দুটো হয়েছে, খুব ভালো গাছ হয়েছে। আরও একটি রয়েছে এরকম মাল্টি গ্রাফটেড গাছ, তার সঙ্গে আরেকটি গ্রাফটিং। এই গ্রাফটিংটা সচরাচর আমরা সবাই করি না। এই গ্রাফটিংটা নর্মাল গাছের ডাল, যে গাছের ডাল আপনি কেটে ফেলে দিচ্ছেন, সেই ডালে কোনো রুট নেই, কিছু নেই, গুটি কলম বাঁধ বেঁধে রুটস্টক তৈরি করে গাছ বাঁধা। অনেক সময় রুটস্টকই তৈরি থাকা থাকে না, তা আমি গাছের ডালটি আর কেটে ফেলিনি। গাছের ডাল, ওই গাছের ডাল কেটে নিয়ে তার উপর গ্রাফটিং করে তারপরে আমি রুট জেনারেশনে দিয়েছিলাম। তো এটা সাকসেস কিন্তু রেট খুব কম। তো সাকসেস করার জন্য আস্তে আস্তে রুট জেনারেশন করার জন্য তার জন্য প্রচুর পরিমাণে এই ধরনের খাবার প্রয়োজন হয়, কেন তার মধ্যেই ওই যে রুটটা জেনারেট করার জন্য যেগুলো লাগে সেগুলো প্রয়োজন হয়। যাই হোক, ভিডিওটি অনেক বড় হচ্ছে। এই ধরনের যদি গাছ কেউ করে থাকেন একটু বেশি কেয়ার নিতে হবে। আজকে যে ভিডিওটি করছি মেন, কোন গাছে ঠিক কিরকম ধরনের কেয়ার নিলে গাছ ভালো থাকে। এই গাছের রুট কিন্তু ধীরে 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 বাড়বে, গাছ তৈরি হয়ে যাবে। অনেক সময় আমরা গ্রাফটিং বাঁধার পরে কিন্তু রুটস্টকটাই নষ্ট হয়ে যায়, এটিও ঠিক সেই জিনিস হতে পারে। সেই জন্য এর জন্য বেশি কেয়ার আর রুট বাড়াবার যে স্টিমুলেন্টগুলো, যে সাপ্লিমেন্টারি খাবারগুলো, সেই ধরনের খাবার ইউজ করুন। আশা করি গাছ ভালো থাকবে। আর গাছ ভালো রাখার জন্য এখন ফুল এসে গেছে যে গাছে কখনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা অন্য কোনো খাবার স্প্রে করবেন না, ফুল কেটে ফেলে দিন। যেমন এই গাছটি হয়ে আছে, এটি অমিতাভ মুখার্জির যামিনী রায়। দেখুন অমিতাভ মুখার্জি স্যারের গাছের যে অভিনবত্ব, এই সামনে থেকে অভিজিৎকে বলবো এই যামিনী রায়ের ফুলটি দেখাতে। সত্যি ওনার গাছ, ওনার গাছ দেখার মতন। তার ফুলের এক একটি বার্ডস কিন্তু তার ফুলের কিভাবে ফুল হতে পারে, কত সুন্দর ফুল হতে পারে, সেটি হচ্ছে একদম চাক্ষুষ প্রমাণ। এইটুকুনি গাছ ঝোপালো হয়ে গিয়ে ফুলে ভর্তি, পাতা জেনারেলি দেখা যাচ্ছে না। কিচ্ছু করিনি আমি, ঠিক বলাকার মতনই ফুলটি হয়েছে, বলাকারটি সাদা, এটির কালার এরকম। ঠিক এই রকম জিনিস করার জন্য আমাদের হাতি ঘোড়া বিশাল কিছু কাজের প্রয়োজন নেই, একটু নজর রাখা, সময় মতন জল দেওয়া। অতিরিক্ত জল দিয়ে যেমন গোড়া পচে যায়, এখন কিন্তু জল দেবো না ভাবলেও ফুল এসে গেলে গাছের ফুল কিন্তু ঝরে পড়বে, ফুল নষ্ট হয়ে যাবে, যাতে না হয় সেই জন্যই বলছি একটু নজর রাখুন, পরিমিত জল দিন, পরিমিত খাবার দিন। আপনার বোগেনভিলিয়া গাছ ঠিক যেমন ফুল হয়ে দেখছেন, ফুল সবে আসছে, আপনাদের গাছও হয়ে যাবে ঠিকঠাক। প্রয়োজনে যাদের কাছে কিছুই নেই, ফসফেট, পটাশ, নর্মাল ফসফেট যেটা সিঙ্গেল সুপার ফসফেট বাজারে পাওয়া যায় সেই ধরনের ফসফেট নিয়ে নিন। আর ফসফেট যদি একশো গ্রাম নেন, পঁচিশ থেকে তিরিশ গ্রাম পটাশ, যেটা লাল পটাশ বাজারে পাওয়া যায়, পটাশ মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় মালচিং ভাবে খাবার দিন। যারা জৈব ইউজ করেন না তাদের জন্য বলছি, তাতেই কিন্তু বোগেনভিলিয়া ভালো হয়ে উঠতে পারে যদি গাছের পাতা আগে থেকে ভালো থেকে থাকে। আর নইলে এনপিকে ইউজ করতে পারেন, সেটা ব্যালেন্স এনপিকে ইউজ করুন, তাতেও কিন্তু গাছে ফুল এসে যাবে। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দুপুর একটায় অমিতের সাথে আবার অভিজিৎ হর্টিকালচারে দেখা হবে আপনাদের সাথে। নমস্কার, ভালো থাকবেন।